আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রসুন সংরক্ষণ করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি কিছু রসুন নিয়েছি। রসুনটাকে এই যে পিছনটা সামনের মুখটা কেটে তারপরে আমি পানিতে ভিজিয়ে নিব। পিছনের যে শক্তটা সেটা কেটে নেব। তারপরে আমি এইভাবে কচলিয়ে কচলিয়ে মানে এইরকমভাবে করলে ভিতরের রসুনটা বের হয়ে আসবে আর উপরের যে ছোলাটা সেটা এমনিতেই সরে যাবে। তো যেহেতু রোদ নতুন রসুন সেহেতু এভাবে যে বের হয়ে আসবে। যেহেতু আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে মাখাচ্ছি, সেই জন্য আমি পুরোপুরি দেখাতে পারছি না। এই যে দেখেন চোকলাটা কিন্তু বের হয়ে আসছে। এভাবে আমি পানিটাকে যখন ছেঁকে নেব তখন অটোমেটিকলি চোকলাটা পড়ে যাবে। এই যে দেখেন, এভাবে যদি আমরা রসুন সংরক্ষণ করি তো সারা বছর খেতে পারবো। এভাবে আমি রসুন সংরক্ষণ করি প্রতি বছর, এবারও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। এই যে আমি এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এরকম বাটিতে এরকম বক্সে করে রেখে দিব। তো আমি অনেকগুলাই এখানে দুই কেজি রসুন সংরক্ষণ করেছি, এর আগেও আমি করেছি আরও দুই কেজি। তো এভাবে সংরক্ষণ করে আমি রেখে দিব যাতে আমি সারা বছর খেতে পারি। আর এখন যেহেতু একটু দামটা কম, তাই আমরা যদি এভাবে রেখে দিই তাহলে কিন্তু আমাদের জন্যই সুবিধা হবে। সামনে কুরবানির ঈদ, তো এইভাবেই আমি সংরক্ষণ করলাম। সাথে কিন্তু আমি কিছু টমেটো সংরক্ষণ করলাম। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।